বিশ্বাস ছিল না, সেই জন্যেই তিনি ভোট কারচুপি করেছেন, ভোট ডাকাতি করেছেন, ভোটারবিহীন নির্বাচন করেছেন। এটা আওয়ামী লীগের রাজনৈতিক চরিত্র। উনিশশো চুয়ান্ন সালে আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তখনও তারা ভোট লুণ্ঠন করে ক্ষমতায় গিয়েছে। মুসলিম লীগ ক্ষমতায় ছিল, মুসলিম লীগ পরাজিত হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে যে নির্বাচন হয়েছে আপনারা জানেন কিনা, সেই নির্বাচনেও শেখ মুজিবুর রহমান ফলাফল ছিনতাই করে নিয়েছে। দুইশো তিরানব্বইটা সিটে তারা নির্বাচিত বলে ঘোষণা দিয়েছিল। ওনারই কন্যা শেখ হাসিনা একটি নির্বাচনও করেননি। তিনি জনগণের ভোটার লুণ্ঠন করেছেন, রাতের বেলা ভোট নির্বাচন শেষ করেছেন। এটার ফলাফল তিনি পেয়েছেন। জনগণ যখন ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় তখন পৃথিবীর কোনো স্বৈর শাসক সেই দেশে টিকতে পারে না। শেখ হাসিনা পলায়নটা যে কোনো রাজনৈতিক দলের জন্য অত্যন্ত বেদনা। একটা দেশের রাজনৈতিক দলের প্রধান, তোমাকে জনগণ প্রধানমন্ত্রীর আসনে বসিয়েছিল বলে তুমি দাবি করো, কিন্তু তুমি রাতের অন্ধকারে একা জনতার রুদ্র রোষ থেকে বাঁচার জন্য তুমি পালিয়ে গেলে ভারতে। তুমি এমন কি অপরাধ করেছ যে পালিয়ে গেলে? তাহলে জনগণের কাছে যেটা প্রমাণিত এটাই সত্য। শুধু উনি পালান নাই, ওনার সমস্ত মন্ত্রী পালিয়েছে, সমস্ত এমপি পালিয়েছে, সমস্ত জেলা পর্যায়ের নেতারা পালিয়েছে, মসজিদের ইমাম পালিয়েছেন, সাংবাদিকরা পালিয়েছেন, বিচারকরা পালিয়েছেন, পালায়নি কে? এখন এই জন্য ভারতের কান্নাকাটি শুরু হয়ে গেছে। আরে তোমরা তো বহুত্ববাদী, আমরা তো একত্ববাদী, তোমাদের সঙ্গে তো আমাদের কখনো বন্ধুত্ব হবে না, আদর্শগত বন্ধুত্ব হবে না। একমাত্র আওয়ামী লীগের সঙ্গে তোমাদের বন্ধুত্ব হয়। যারা একত্ববাদী তারা বহুত্ববাদীর সঙ্গে বন্ধু বানায় না। পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, তোমাদের একটি স্লোগান আছে, যে স্লোগান পৃথিবীর কোনো মুসলমান মেনে নেয় না, স্বীকারও করে না, গ্রহণও করে না। তোমাদেরটা জয় কালী, জয় সরস্বতী, জয় মা দুর্গা, অনেকের নামে তোমরা জয়ধ্বনি দাও। আর বিশ্বের দুইশো কোটি মানুষ একটা স্লোগানে একত্রিত হয়ে যায়, সেটা হলো কি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটাই হলো মুসলমানদের একমাত্র স্লোগান। আর বাংলাদেশের মুসলমানদেরকে যদি ভারতের আধিপত্য থেকে নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব, নিজের কৃষ্টি এবং কালচারকে ধরে রাখতে হয়, তাহলে এই স্লোগানের মাধ্যমেই আমাদেরকে ধরে রাখতে হবে।
আমাদের তিন দিক পরিবেষ্টন করে আছে ভারত, যারা আমাদের অস্তিত্বকে গিলে খেতে চায়। আমরা তো জনগণকে সাথে নিয়ে সেটা মোকাবেলা করতে চাই। সাত রাজ্য স্বাধীন হতে চায়। আমাদের দায়িত্ব হলো সাত রাজ্যের স্বাধীনতাকে সমর্থন করে বাংলাদেশের স্বাধীনতাকে নিরাপদ করা। আপনারা কি একমত? আসুন আমরা সাত রাজ্যের স্বাধীনতাকে সমর্থন করি। এই সরকার করুক আর না করুক, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি তাদেরকে সমর্থন করে, তারা ভারতের আধিপত্য থেকে মুক্ত হবে। আসাম তো পূর্ববঙ্গের সঙ্গেই ছিল উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত। আমরাই তো মুসলিম লীগই তো শাসন করেছে উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশকে। আসাম আসতে চায়, দরকার নাই, তুমি স্বাধীন থাকো। সাত রাজ্য স্বাধীন হলে আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য হবে। ভারত আমাদের উপর দিয়ে করিডোর নিতে পারবে না, আমাদের সামুদ্রিক বন্দর দখল করতে পারবে না, নদী বন্দর দখল করতে পারবে না, আমাদের উপরে আধিপত্য বিস্তারের জন্য তাদের পুতুল সরকার বসাবে না, আমরা মুক্ত থাকব। এটাই মুসলিম লীগের রাজনীতি। আমরা বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ এবং নিশ্চিত করার জন্য উনিশশো ষাট সাল থেকে সাত রাজ্যের স্বাধীনতাকামীদেরকে সাহায্য করেছি। আজকে সময় এসছে বাংলাদেশের জনগণকে তাদের সহযোগিতা ও সমর্থন করতে হবে। দিল্লি কোনোদিনই আমাদের বন্ধু ছিল না। যদি থাকতো তাহলে সতেরোশো সাতান্ন সালে ইংরেজদেরকে দিয়ে আমাদেরকে ক্ষমতাচ্যুত করত না। আঠারোশো সাতান্ন সালে দিল্লির মসনদ থেকে মুসলমানদের শাসনের অবসান ঘটাতো না।